মসজিদ আছে অধিকাংশ মসজিদ স্থানীয় জনগণ কর্তৃক পরিচালিত এগুলো ধর্ম মন্ত্রণালয়ের কোনো নিয়ন্ত্রণ নাই এগুলো পাবলিকলি এস্টাবলিশড পাবলিকলি ম্যানেজড তবে আমরা তিনটা ববনা করতে পারি এই সমস্ত মসজিদের যারা মুতওয়াল্লি আছে আমরা তাদের সাথে বসে একটা বেতন কাটামু নির্ধারণ করার আমরা চিন্তা ভাবনা করতে পারি যাতে অন্তত পক্ষে সম্মানিত ইমাম সাহেবরা সম্মানজনকভাবে জীবিকা নির্বাহ করতে পারেন এটা করতে পারে আর সবচেয়ে বেশি ভালোভাবে আমরা উদ্যোগ নিয়েছি বিভিন্ন জেলা প্রশাসকদেরকে আমরা চিঠি লিখেছি যে আপনার এলাকায় কতটা মসজিদ আছে এই মসজিদগুলোর মালিকানা কার কোনো ওয়াক্স সম্পত্তি আছে কিনা তো রক্ত সম্পত্তি থাকলে আমাদেরকে দলিল দেখাতে বাধ্য অক্ষ সম্পত্তি থাকলে এগুলো আমরা পক্ষ প্রশাসনের আওতায় নিয়ে আসবো তখন আমরা বেতন কাঠামো নির্ধারণ করতে পারবো আমি নিজেও দীর্ঘদিন যাবৎ ইমামতি করেছি ষোলো সতেরো বছর ইমামতি করেছি আর প্রায় আলেম মোলামারা মাদ্রাসায় যারা পড়াচ্ছেন তারা কোনো না কোনো মসজিদ ইমাম আছেন বেতন কাঠামো কত এগুলো আমাদের জানা আছে আমরা আন্তরিকভাবে চেষ্টা করবো আমরা আমাদের সরকার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার একটা কল্যাণ তহবিল আছে ওখানে টাকা জমা হচ্ছে এটা যদি আর একটু রিচ হয় তাহলে আমাদের ক্যাবিনেট থেকে আমরা আবারও এদিকে আসব এই নোয়াখালী লক্ষ্মীপুর ওদিকে মানুষ আক্রান্ত হয়েছে আমরা ওখানে যাব আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি বাংলাদেশের এনজিও সেবা সংস্থা আর যারা প্রতিনিধি আছেন তাদেরকে দুর্গত পানিবন্দি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি আলেম ওলামারা জাতির দুর্দিনে আগেও ছিলেন এখনো আছেন আগামী দিনও থাকবেন ইনশাল্লাহ কথা হচ্ছে বাংলাদেশে সাড়ে তিন লাখ মসজিদ আছে অধিকাংশ মসজিদ স্থানীয় জনগণ কর্তৃক পরিচালিত এগুলো ধর্ম মন্ত্রণালয়ের কোন নিয়ন্ত্রণ নাই এগুলো পাবলিকলি এস্টাবলিশ পাবলিকলি ম্যানেজড তবে আমরা ভাবনা করতে পারি এই সমস্ত মসজিদের যারা মুতল্লি আছে আমরা তাদের সাথে বসে একটা বেতন কাঠামো নির্ধারণ করার আমরা চিন্তা ভাবনা করতে পারি যাতে অন্তত পক্ষে সম্মানিত নির্বাহ করতে পারেন এটা করতে পারে আর সবচেয়ে বেশি ভালোভাবে আমরা উদ্যোগ নিয়েছি বিভিন্ন জেলা প্রশাসকদেরকে আমরা চিঠি লিখেছি যে আপনার এলাকায় কতটা মসজিদ আছে এই মালিকানা কার। এখানে কোনো অক্ষ সম্পত্তি আছে কিনা তো অক্ষ সম্পত্তি থাকলে আমাদেরকে দলিল দেখাতে বাধ্য অক্ষ সম্পত্তি থাকলে এগুলো আমরা প্রশাসনের তখন আমরা বেতন কাঠামো নির্ধারণ করতে পারবো আমি নিজেও দীর্ঘদিন ইমামতি করেছি ষোলো সতেরো বছর ইমামতি করেছি আর প্রায় আলেম ওলামারা মাদ্রাসায় যারা পড়াচ্ছেন তারা কোনো না কোনো মসজিদ খতিব ইমাম আছেন বেতন কাঠামো কত এগুলো আমাদের জানা আছে আমরা আন্তরিকভাবে চেষ্টা করবো